এবং একটি মূল্যবান তারা 4 করলেন। পরের বল একটা বাজে বল আজহারের, লেগ স্টাম্পের অনেক বাইরে এবং wide by 4। Added 5 run, now total of score 25। Bittu সরাসরি আক্রমণাত্মক একটি শট খেললেন, মাঠের বাইরে 4টি রান, ডিপ পয়েন্ট অঞ্চলের উপর দিয়ে 4-4টি রান। উইকেট, পিচের যে গতি।
খেলা, অর্থাৎ ইনিংসের ফাইনাল ওভার, দেখলাম যে সম্পূর্ণভাবে পরাস্ত করে দিয়েছে তারা। এই ওভারে এখনো পর্যন্ত একটি এক্সট্রা রান ছাড়া কিন্তু রান হয়নি। হোয়াইট কল, আম্পায়ার পবিত্র দলই। আর মাত্র দুটি বল বাকি আছে। বিট্টু এবার কিন্তু স্বমেজাজে স্বমহিমায় খেলেছেন এবং ডিপ কভার অঞ্চলের মধ্য দিয়ে বলটি পাঠিয়ে দিলেন সীমানার বাইরে, 4-4টি রান। অত্যন্ত আক্রমণাত্মক মেজাজে ব্যাট করছেন ব্যাটসম্যান বিট্টু। পরে ball, what a shot and lovely four. Now total of score Reyan
Debashis একটুখানি তোমায় থামাচ্ছি, একটা বিশেষ ঘোষণা আমি।
উইকেট।
আচ্ছা, স্ট্রাইকে কুতুব, এখন স্ট্রাইক নেবেন বোলিং এ শুভদীপ। প্রথম ওভারের প্রথম বল এবং হোয়াইট, লেগ স্টাম্পের বাইরে হোয়াইট। পরের বল, এবারে কিন্তু ব্যাটসম্যানকে আর বুঝতে দিলেন না। পা এবং ব্যাটের মধ্যে কিন্তু অনেকটা ফাঁকা ছিল কুতুবের, বোলার কিন্তু সেই দিকটা দেখেছেন এবং সেই ফাঁকের জায়গা দিয়ে কিন্তু উইকেটটাকে উড়িয়ে দিলে বোলার শুভদীপ। এটাই হচ্ছে অভিজ্ঞতা, যে ব্যাটসম্যানের যে সাইকোলজি সেটা কিন্তু বোলারকে বুঝতে হবে, বা বোলারের সাইকোলজি কিন্তু ব্যাটসম্যানকে বুঝতে হবে যাতে শট নেওয়া যায়। দুর্দান্ত ডেলিভারি শুভদীপ, 6 ফুট 5 ইঞ্চি লম্বা। আজকের এই মাঠে অতিরিক্ত একটু পেস পায় অতিরিক্ত লম্বার জন্য। এবারে কিন্তু 4, শর্ট থার্ডম্যান অঞ্চলের মধ্যে দিয়ে বলটি পাঠিয়ে দিয়েছিলেন সীমানার বাইরে, 4-4টি রান। পরের ball, lovely shot, deep back off point অঞ্চলের মধ্যে দিয়ে বলটি পৌঁছে গেল সীমানার বাইরে, 4-4টি রান। অর্থাৎ যেখান থেকে শুরু করা দরকার, ঠিক টি-20 খেলার মতো ছন্দে থাকতে হবে ব্যাটসম্যানদের। পরের বল, লেগ বাই এবং 4। রান সংখ্যা গিয়ে পৌঁছালো, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রান 13। দু ওভার শেষ, দু ওভার শেষে রান 13। দু ওভার শেষে আমরা দেখতে পাচ্ছি রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 13। একটি মূল্যবান উইকেট হারিয়েছে। এক ওভার হয়েছে ভাই।
একটু আম্পায়ারের দিকে খেয়াল রাখবে যারা স্কোরবোর্ডের দায়িত্ব রয়েছে, কারণ তোমাদের দিকে সমস্ত দর্শক তাকিয়ে থাকে। যাই হোক, ইলেকট্রনিক স্কোরবোর্ড কোথাও একটু মিস হতে পারে। যাই হোক, এখন ব্যাটিং করবেন স্ট্রাইকে মেহবুব। আন্ডার 19-এ খুব ভালো খেলেছিল, সেই কারণে সাউল সিংপুর দল থেকে দলে জায়গা করে নিয়েছেন প্রথম নাইনের মধ্যে। পরবর্তী বোলার বিট্টু। ম্যাচের রং পাল্টে দিতে পারে এই বিট্টু। দারুণ স্পেল আমরা দেখেছি, দলকে কন্টাসা পরিস্থিতিতে বিট্টু অসাধারণ ব্যাটিং করে একটা ভালো জায়গায় স্কোর নিয়ে গেছেন। আমরা দেখব বোলিং বিট্টু কি করে দলের জন্য। নাও লাভলি, একটা সুন্দর চার উপহার দিলেন তরুণ প্লেয়ার মেহবুব, যার মধ্যে আগামী দিনের সাবল সিংপুরের একটা ভবিষ্যৎ রয়েছে ক্রিকেটীয় জগতে। বলের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। What a shot, umpire call, এক রান। বাপ্পাদিত্য সাঁতরা অভিজ্ঞ আম্পায়ার জানিয়ে দিলেন যে একটি মাত্র রান হয়েছে। দুই অভিজ্ঞ আম্পায়ার এবং টিভি আম্পায়ারকে আমরা ধন্যবাদ জানাই, তাদের সুদক্ষ যে পরিচালক বা তাদের অভিজ্ঞতা, ক্রিকেটের যে স্পিরিট বা শৃঙ্খলতা বিদ্যমান রাখে। What a shot এবং দুর্দান্ত ফিল্ডিং, দুর্দান্ত ফিল্ডিং। ঠিক টেস্ট ক্রিকেটে যেরকম ফিল্ডিং সাজানো হয় আমরা দেখেছি, wicket keeper slip point, short third man, deep back point রেখে ফিল্ডার দিকে বোলার কিন্তু বোলিং এর বৈচিত্র্যতা বজায় রেখেছেন। যাই হোক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্কোরবোর্ডের একটু পরিবর্তন। দ্বিতীয় ওভার শেষ, রান সংখ্যা গিয়ে পৌঁছেছে 19। খেলা আমাদের 5 ওভার এবং দ্বিতীয় ওভার শেষে 19। ব্যাটসম্যানকে ধৈর্য ধরে খেলতে হবে, বলের উপর নজর রাখতে হবে। এখন বোলিং আসছেন অমিত, শুরু করছেন। What a spell, প্রথম বলেই কিন্তু তিনি উইকেট তুলে নিলেন, বোল্ড আউট হয়ে ফিরে যাচ্ছেন মেহবুব। মেহবুবের পরিবর্তে এখন ফিরে আসছেন সাউল সিংপুর ইয়ংস ক্লাবের নবাগত ব্যাটসম্যান নাসিম।
অত্যন্ত তরুণ ব্যাটসম্যান। আমরা আচ্ছা, খুব ভালো লাগছে এত সুন্দর একটা পরিবেশে আমরা উপভোগ করছি ক্রিকেটের যে বৈচিত্র্যতা, ক্রিকেটের যে নান্দনিকতা, ক্রিকেটের যে স্পিরিট। আজকের এই বলপাই ফ্রেন্ডস ক্লাব তারা নতুনভাবে সাজিয়ে তুলেছে তাদের ক্রিকেট টিমকে, ক্রিকেট মাঠটিকে আমরা দেখতে পাচ্ছি। অমিতের একের পর এক বল কিন্তু বিট করছেন শাবল সিংপুর ইয়াংস্টার। অনেকগুলো বল কিন্তু তারা বিট করে ফেললেন, তাদের উপর প্রেসার ক্রমশ ক্রিয়েট করবে ব্যাটসম্যানের উপর শট নেওয়ার ক্ষেত্রে তাদের যে স্বাভাবিক ছন্দ সেটাকে কোনো একটা জায়গায় ব্রেক করার চেষ্টা করছেন। পরবর্তী বল, what a shot, কিন্তু সরাসরি ফিল্ডার ম্যানের হাতে কোনো রান হলো না। এরই সাথে আরো একটি ওভার শেষ। এই ওভারে যেন পশ্চিম মেদিনীপুর থেকে আগত রেয়ান নাইটস 11 তারা অনেকটাই অক্সিজেন পেল। আমরা দেখছি যে তৃতীয় ওভার শেষে রান সংখ্যা মাত্র 20, দ্বিতীয় ওভারে ছিল 19, এই ওভারে একটা রান হয়েছে। অর্থাৎ কোথাও যেন একটা মনে হচ্ছে যে শাবল সিংপুরটা যে ক্রিকেট দল, তারা যেভাবে ক্রিকেটটা শুরু করেছিল, যে ম্যাচ থেকে যেন বেরিয়ে যাচ্ছে, এইরকম একটা পরিস্থিতিতে এখন মোকাবিলা করবে বিট্টুর বলে। দুর্দান্ত ডেলিভারি, বোলিংয়ে বিট্টু, নবাগত ব্যাটসম্যান। What a shot, অত্যন্ত বুদ্ধিদীপ্ত বল, পরের বল চালাতেই হতো। এরকম একটা পরিস্থিতি দলের পক্ষ থেকে আক্রমণাত্মক শট খেলতে হবে, স্ট্রাইক রোটেট করতে হবে, বল বিট করতে দিলে হবে না, অর্থাৎ বল দেখে কিন্তু শট নিতে হবে। এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, তাই লাভলি শট, ফিল্ডিং এর গ্যাপ খেললেন নতুন ব্যাটসম্যান। ব্যাটসম্যানের নামটা একটু বলবে? নবাব। নবাব খেলছে বিট্টুর বল, what a shot, এবং 6 প্যাভিলিয়নের পথ ধরলেন। আরো একটি উইকেটের পতন হলো। আমরা শুরুতেই দেখেছিলাম সাউল সিংপুর ক্রিকেট দলের এই তরুণ প্লেয়ারদের যে ক্রিকেটের স্পিরিট, তাদের চোখে মুখে যে একটা চ্যালেঞ্জ নেয়ার ক্ষমতা, কিন্তু কোথাও যেন একটা মনে হচ্ছে সেই নিয়ন্ত্রণটা হারিয়ে ফেললেন। তাদেরকে খেলায় দ্রুত ফিরে আসতে হবে এমন পরিস্থিতি যেখানে একটা বড় রান তাড়া করতে হবে। পরের বল, দুর্দান্ত শট, ডিপ এক্সট্রা কভার অঞ্চলের মধ্য দিয়ে সীমানার বাইরে 4টি রান। এরই সাথে রান সংখ্যা গিয়ে পৌঁছালো এই মুহূর্তে স্কোর 28। ওভারটা 4 ওভারে ভাই, লাস্ট 6 বলে কিন্তু 17 রান বাকি। দেখা যাক, ক্রিকেট তো অনিশ্চয়তার খেলা। আমরা 6 বলে আইপিএল টি20-তে আমরা দেখেছি 20-25 রানও সেভ হতে। আজকের সেই আক্রমণাত্মক রূপ আমরা দেখতে চাই ফ্রেন্ডস ক্লাবের মাঠে। প্রথম বল ড্রাইভ করেছিলেন, কিন্তু সরাসরি ফিল্ডম্যানের হাতে, কোনো রান হলো না। 5টি বলে করতে হবে 17টি রান। অপূর্ব অপূর্ব, যে কথা বলছিলাম, টেস্ট ক্রিকেটের মতো ফিল্ডিং সাজানো রয়েছে ফিল্ডম্যান, দেখতে কত সুন্দর লাগে আজকের এই মাঠে অগণিত দর্শকদের সামনে পশ্চিম মেদিনীপুর থেকে আগত প্লেয়াররা যেভাবে তারা ফিল্ডিং সেভ করছেন তা আমাদেরকে অভিভূত করে। What a shot and 6। আচ্ছা, পরবর্তী আমাদের যে খেলাটি অনুষ্ঠিত হবে ডাইভ
ক্রিকেট।
এই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি না আর কোন রকম ভাবে সাবল সিংপুর দল জিততে পারে এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। জয়ের জন্য পশ্চিম মেদিনীপুর নাইটস 11 হোয়াইট।
আচ্ছা, আমরা দ্রুত খেলাটি শেষ করব, কারণ পরবর্তী আপডেট আমাদের মধ্যে চলে আসছেন। ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে পরবর্তী ম্যাচটি অনুষ্ঠিত হবে সাঁতরাগাছি শীতলা মাতা ভার্সেস ডাইফর ক্রিকেট। প্লেয়ারদের বলবো প্রস্তুতি নেওয়ার জন্য, এরপরেই কিন্তু আমরা খেলাটি শুরু করব। আমরা খেলাগুলো কন্টিনিউ রাখবো, কোনো রকম দেরি করব না। তাই সমস্ত মাঠে আগত প্লেয়ারদের অনুরোধ করছি তোমরা প্রস্তুতি রাখো, আমরা খেলাটা কন্টিনিউ রাখবো। আমাদের চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল খেলা শেষের পথে। এটি দুর্দান্ত চার, কিন্তু আর তো কিছু করার নেই, ম্যাচ নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছেন এবং এরই সাথে পশ্চিম মেদিনীপুর জয়লাভ করলো। পশ্চিম মেদিনীপুর রেয়ান নাইটস 11 এই খেলায় জয়লাভ করলো। আচ্ছা, পরবর্তী যে খেলাটি হবে Santragachi Shitala Mata versus die for cricket. দুই দলের ক্যাপ্টেনকে আমি বলছি মাঠের মধ্যে চলে আসার জন্য। আমরা টসটা করে নেব, আমরা টসটা করে নেব। Die for cricket versus Santragachi Shitala Mata, দুই দলনায়ককে মাঠে আসার জন্য আহ্বান করছি। আমরা টস পর্বের জন্য ডেকে নিচ্ছি দুই ক্যাপ্টেনকে।
হ্যালো হ্যালো, মঞ্চে ডেকে নিচ্ছি সম্মানীয় প্রভাত পাত্র মহাশয়কে, মা কালী অ্যালুমিনিয়াম প্লাই ফার্নিচারের প্রোপাইটার এবং আজকের এই টুর্নামেন্টের অন্যতম একজন গুরুত্বপূর্ণ স্পন্সর, যিনি বারে বারে আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সম্মানীয় প্রভাত মান্নাকে ডেকে নিচ্ছি আমাদের এই মঞ্চে এবং ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের ক্লাব সদস্য অসীম দলুইকে আহ্বান জানাচ্ছি প্রভাত মান্নাকে বরণ করে নেওয়ার জন্য।
আচ্ছা, আমরা চলে যাচ্ছি।
মাননীয় প্রভাত পাত্র মঞ্চে আসবেন এবং ওনাকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেব। বরণের জন্য ডেকে নিচ্ছি ক্লাব সদস্য অসীম দলুইকে। উত্তরীয় ব্যাচ, পুষ্পস্তবক এবং মোমেন্টো দ্বারা ওনাকে সাদর শুভেচ্ছা জানানো হচ্ছে। আজকের এই যেই মাঠে আমাদের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে, সেই মধ্যপল্লী বারোয়ারির সভাপতি মাননীয় সুখদেব গজলকে আহ্বান জানাচ্ছি আমাদের এই মঞ্চে আসার জন্য। মাননীয় সুখদেব গজল মহাশয়কে আহ্বান জানাচ্ছি মঞ্চে আসার জন্য। ওনাকেও আমরা ক্লাবের পক্ষ থেকে বিশেষভাবে সম্মানিত করছি উত্তরীয়, ব্যাচ, মোমেন্টো এবং পুষ্পস্তবক দ্বারা।
আচ্ছা, আমরা চলে যাচ্ছি সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। মাঠের মধ্যে চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল খেলায় ম্যান অফ the match হয়েছেন বিট্টু। পশ্চিম মেদিনীপুর থেকে আগত রেয়ান নাইটস 11-এর প্লেয়ার বিট্টুকে মাঠে আসার জন্য আহ্বান করছি। আমরা ম্যান অফ the ম্যাচে পুরস্কারটি তুলে দেবো বিট্টুর হাতে। বিট্টু, আমাদের মাঠের মধ্যে চলে আসো। পুরস্কারটি তুলে দেবেন আমাদের ক্লাবের সদস্য সম্পদ ধারা। আমি ওনাকে মাঠের মধ্যে আসার জন্য আহ্বান করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। বিট্টু মঞ্চের মধ্যে মাঠের মধ্যে চলে আসবে। আমরা ম্যান অফ the ম্যাচের যে পুরস্কার, সেই পুরস্কারটি তুলে দেবো। পুরস্কারটি তুলে দিবেন ক্লাব সদস্য সম্পদ ধারা। সম্পদ, মাঠের মধ্যে চলে আসো। Man of the match, man of the match চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল খেলায় বিট্টু ফ্রম পশ্চিম মেদিনীপুর, রেয়ান নাইটস 11। আচ্ছা, আমরা চলে যাবো এবার পরবর্তী ম্যাচে। চতুর্থ ম্যাচ শেষে আমরা পঞ্চমেতে চলে যাব। পঞ্চম প্রি কোয়ার্টার ফাইনাল খেলায় আগত দুই টিম ডাই ফর ক্রিকেট এবং সাঁতরাগাছি শীতলা মাতা, দুই দলনায়ককে মাঠে আসার জন্য আহ্বান করছি টস পর্ব সেরে নেওয়ার জন্য। টসের জন্য মাঠে আসার জন্য আমরা আহ্বান করছি দুই দলনায়ককে।
মঞ্চে আহ্বান জানাচ্ছি আজকের এই যে ময়দানে আমরা খেলাটি অনুষ্ঠিত করছি সেই বারোয়ারির সভাপতি সম্মানীয় সুখদেব গজল মহাশয়কে, ওনাকে বরণের জন্য ডেকে নিচ্ছি ক্লাব সদস্য অশোক গজলকে। ক্লাব সদস্য অশোক গজল মঞ্চে আসবে বরণ করে নেওয়ার জন্য।
আচ্ছা, দুই অভিজ্ঞ আম্পায়ার বাপ্পাদিত্য সাঁতরা এবং শরৎ চোম, তোমরা মাঠের মধ্যে চলে আসো, আমরা টসটা করে নেব। মাঠে আস্তে আস্তে বিকেলের এই পড়ন্ত বেলায় ফ্রেন্ডস ক্লাবের মাঠ যেন উদ্ভাসিত হয়ে পড়েছে হাজার হাজার দর্শকদের মাঝে।